আসসালামু আলাইকুম। আমি ঢাকাইয়া, পুরান ঢাকাই আমার গর্ব। আমি বর্তমানে আমার নিজের এলাকা, আমার জন্মস্থান আমলিগোলা বড় মসজিদের সামনে আছি। তো আমলিগোলা বড় মসজিদ থেকে ঠিক সোজাসুজি পশ্চিমের দিকে গেলে আমাদের এলাকায় একটি দুইশো আড়াইশো আরও শত শত বছর পুরনো একটা বাড়ি আছে, যে বাড়িটির নাম হচ্ছে পুষ্পরাজ সাহা লেন বা পুষ্পুসার তাওলা পাড়, পুষ্পুসার পুকুর পাড় অথবা পুষ্পসার পুষ্পরাজ সাহা লেনের বাসা। ওই বাসাটি দেখার জন্য আজকে আমরা যাচ্ছি আপনাদেরকে নিয়ে। তো এটি হচ্ছে আমলিগোলা বড় মসজিদ। এই আমলিগোলা বড় মসজিদের যে রোডটি আপনারা দেখতেছেন, যে রাস্তাটি দেখতেছেন, এই রাস্তাটি ধরেই সামনের দিকে আগালে হাতের বাম পাশে একটা গোলের ভিতরে সেই বাড়িটি পড়ে। অলরেডি আমি সেই বাড়ির কাছাকাছি চলে আসছি। আমি কিন্তু এই গলিটি দিয়ে আর কি সামনের দিকে গেলে এটাই হচ্ছে ব্যাক সাইডটা আর কি, পুষ্পরাজ সাহার বাসার পেছন সাইড।
আসসালামু আলাইকুম। আপনাদের সকলের অবগতির জন্য জানাচ্ছি যে যে পুষ্প সাহা লেনের যে বাসাটি আমি আপনাদের সাথে শেয়ার করতেছি, ভিডিওতে যে শেয়ার করতেছি, এবং এটার সামনে কিন্তু খুব চমৎকার একটি পুকুর ছিল যেটাকে আমরা তাওলা বলি। তো ওইটা হচ্ছে আপনার বর্তমান নাই, ওটা পুরো ভরাট হয়ে গেছে এবং সেটা আপনার ভরাট হওয়ার পরে ওইখানে অন্যান্য কার্যক্রম চলতেছে আর কি। তো এর মধ্যে ভিডিও করার মাঝখানে আমাদের সাথে দেখা হয়ে গেছিলো এই এলাকার জনপ্রতিনিধি চব্বিশ নং ওয়ার্ড কাউন্সিলর মোকাদ্দেস হোসেন জাহিদ ভাইয়ের সাথে। উনি এই বিষয়ে কিছু কথা আমাদের আমার এই ছোট্ট ভিডিওর মধ্যে শেয়ার করেছে। আপনারা আপনারা এই ভিডিওতে সেই জিনিসটা এখন দেখতে পাবেন।
আসসালামু আলাইকুম। ঢাকাবাসীর হৃদয়ের স্পন্দন মাননীয় মেয়র ব্যারিস্টার শেখ ফজলে নূর তাপস ভাই আমাদের এই পুষ্পুষা পুকুরে ভিজিট করে গেছেন এবং আমার জানা মতে ইমিডিয়েট আমাদের একটা টেন্ডার প্রক্রিয়ার মাধ্যমে এইটা পুনরুদ্ধার হবে। টেন্ডার প্রক্রিয়ার আগে যেটা করার ছিল যে জায়গা মেপে টেপে এটা আয়ত্তে নেওয়া, এটা কিছুটা কাজ অগ্রসর হয়েছে। এই অর্থ বছরেই আমাদের এই পুষ্পুষা পুকুর টেন্ডারে যাবে এবং আমি আশা করি যে এখানে আমাদের যে হারানো ঐতিহ্য এই পুষ্পুষা পুকুরটা উদ্ধার হবে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
এখন আমি আপনাদেরকে যে জায়গাটি দেখাচ্ছি, আপনারা একটা মঠ দেখতে পাচ্ছেন এখানে। এটা হচ্ছে পুষ্পরাজ সাহা বাসা, পুষ্পরাজ সাহা লেনের বাড়ির থেকে সামনের দিকে আর কি যায়। এখানেই তারা তাদের পুজো টুজো এগুলো করতো আর কি। যাই হোক।
আসসালামু আলাইকুম। আমি ঢাকাইয়া, পুরান ঢাকাই আমার গর্ব। আমার ইউটিউব এবং ফেসবুক পেজের আমার যারা শুভানুধ্যায়ী, আমার যারা দর্শক রয়েছেন, আপনাদের সকলকে জানাচ্ছি শুভেচ্ছা। আজকে একটু মেঘলা মেঘলা সময়, পুরান ঢাকার ঐতিহ্য নিয়ে যেহেতু আমি কথা বলি, সেজন্য আজকে পুরান ঢাকার আমলিগোলার, লালবাগের আমলিগোলার জগন্নাথ সাহার অধিষ্ঠিত একটি ঐতিহ্যবাহী স্থান, সেই স্থানটি নিয়ে আজকে আপনাদের সাথে কথা বলবো এবং আপনাদেরকে দেখাবো। তো আমি Ashiqur rahaman সনি ভিডিওর শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত আপনাদের সাথে আছি। ভিডিওটি না টেনে আপনারা সবাই দেখবেন। আশা করি পুরান ঢাকার যে ঐতিহ্যগুলো রয়েছে তার মধ্যে এটি একটি অন্যতম, যদিও এটা সম্পর্কে অনেকেই জানে না।
ম্যাক্সিমাম মানুষ সম্ভবত এটা সম্পর্কে জানে না, তো এটার হিস্ট্রি নিয়ে আপনাদের সাথে একটু আলোচনা করব। জগন্নাথ সাহা রোডের পুষ্পরাজ সাহা লেন বা পুষ্পসাত পাওলা নামে পরিচিত এই জায়গাটি, এটার যে কার নামকরণে হয়েছে, কে আছে এটার নামকরণে, কার জায়গা ছিল, কার বাড়ি ছিল এবং এই পুষ্পরাজ সাহা লেন বা জগন্নাথ সাহা রোডের যে ইতিহাসটি তার অল্প কিছু অংশ আপনাদের সাথে আমি শেয়ার করব ইনশাল্লাহ। তো আমার সাথে থাকেন, ভিডিওটি শেষ পর্যন্ত আমি আপনাদের দেখাবো ইনশাল্লাহ, আপনারা আমার সাথে থাকবেন।
এটি হচ্ছে পুষ্পরাজ সাহা লেনের যে বাসাটি রয়েছে, বাসার সামনের বালুরঘাট নামক এক এলাকার, এবং এই এলাকার মধ্যেও আপনার একটা খুব চমৎকার খেলার মাঠ রয়েছে, সেই মাঠটি আপনাদেরকে আমরা দেখাচ্ছি। এরপরে আমরা পুষ্পরাজ সাহা লেনের বাসার দিকে যাব। এই হচ্ছে পুষ্পরাজ সাহা লেনের বাসা। পুষ্পরাজ সাহা লেনের বাসা দেখতে দেখতে আমরা দু চারটে হিস্ট্রি জেনে নেই। হিস্ট্রিটি হচ্ছে এই যে আমাদের লালবাগের আমলিগোলা, এই আমলিগোলার নামটা কিন্তু আগেও আমলিগোলাই ছিল, মানে এক শতাব্দীরও বেশি সময় ধরে এটি আলহাজ নাজির হোসেন সাহেবের কিংবদন্তি ঢাকা বই থেকে সংগৃহীত হিস্ট্রি আমি আপনাদেরকে বলছি। এক শতাব্দীর বেশি সময় ধরে আমাদের আমলিগোলার নাম আমলিগোলাই ছিল, এটা জগন্নাথ সাহা রোড ছিল না। কিন্তু এই পুষ্পরাজ সাহা লেন যিনি ছিলেন উনি খুব বিত্তবান একজন ব্যবসায়ী ছিলেন। উনি আপনার উনিশশো সাতাশ সালে উনিশশো সাতাশ সালে স্থানীয় এই ব্যবসায়ী পুষ্পরাজ সাহা লেন রাস্তার সামান্য কটি বিজলি বাতি প্রদান করে পৌরসভাকে প্রদান করে বিজলি বাতি প্রদান করে পৌরসভাকে দান করেন। সেই দানের বিনিময়ে সে তার বাবার নামে এই অত্র এলাকার এই রোডের নামটি করে নেন। এই এলাকার নাম জগন্নাথ সাহা রোড হয়ে যায়, মানে জগন্নাথ সাহা রোড রাখা হয়। সাধারণ লোক আমলিগোলা বলে এখনও এটা চিনে, কিন্তু জগন্নাথ সাহা রোড নামটি যে হয়েছে এই নামের উৎপত্তিটা এভাবেই হয়েছে। পুষ্পরাজ সাহা লেন বিজলি কয়েকটি এলাকার কয়েকটি বিজলি বাতি প্রদান করে পৌরসভা থেকে এই রোডটার নাম জগন্নাথ সাহা রোড করে নেয়। বাড়িটি এখন আর